আজ না কোনো ছাদ বাগান নয়, একটি বাগানে রয়েছি, আর যে বাগানের গাছ যেটি পছন্দ সেটি আপনার, মানে শুধু আসতে হবে, এসে চয়েস করে আপনার পছন্দের গাছটি তুলে নিতে হবে এই বাগান থেকে। আজকে সেই বাগানের সেই লোক যে রয়েছে এখানে, সেই লোকের সঙ্গে কথাও বলে দেবো আপনাদের। গাছের দাম, নাম, সেটা যা বলার বাগানে যারা রয়েছে, বিশেষত এখান থেকে হোলসেলের গাছ বিক্রি হয়। আমি প্রথমেই ভিডিওটি করার সাথে সাথে যারা হোলসেল বুকিং করছেন বা বড় হোটেলের জন্য কোনো গাছ রাখবে সেই ধরনের বুকিং করতে চান, ফোন নাম্বার দেয়া থাকবে, সেই নাম্বারে ফোন নাম্বারে করে বুক করে গাছ কি করে নিয়ে যেতে হবে, তার ট্রান্সপোর্টিং কিভাবে কি হয়, সমস্ত কিছু নিয়ে বলে দেবে ইমরান। সাথে রয়েছে আজকে ইমরান। আর মুচিসার বুকে যদি কোনো নাম থাকে ভালো গাছের জন্য বুগেনভেলিয়া, আর সেটি আইডি, নন আইডি, বিশেষত নন আইডি বলে কিছুই হয় না, সব জিনিসের একটি নাম থাকে, হতে পারে সেটি পোশাকি, দেশি আর বিদেশি, যাই হোক, গ্রাফটিং, নন গ্রাফটেড, মাল্টি গ্রাফটেড, সব কিছু অ্যাভেলেবেল আজকের এই বাগানে। আর এই বাগানে ইমরান সাথে রয়েছে, ইমরান বলবে সব কিছু। তার আগে একটু কথা বলে নেওয়া হয় উচিত, দরকার। আমি অমিত, আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. অভিজিৎ হর্টিকালচারে আজকের প্রতিবেদনে আপনাদের কাছে আবার একটি বুগেনভেলিয়া, সেটি আপনার বাড়ির ছাদ বাগানে একদম রেডি গাছ করে রাখতে চাইলে এরকম গাছের প্রয়োজন হতে পারে। আর কেউ যদি অন্যান্য জায়গায় কোনো ডেকোরেটিভ জায়গায় লাগাতে চান, তার জন্য এই গাছ অতুলনীয়, কোনো কথা বলা যাবে না। প্রতিটি গাছের আরেক আলাদা আলাদা চমক। এ তো সবে শুরু, সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন, যতখানি দেখবেন মন জুড়িয়ে যাবে, এটুকুনি কনফার্ম করতে পারি। আসুন ইমরানের সঙ্গে কথা বলি, ভিডিওটি স্কিপ করবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে এরকম অনেক ভিডিও নিয়ে পরপর আসবো কিন্তু অভিজিৎ হর্টিকালচারে ঠিক দুপুর 1টায়। আসুন ইমরান কি বলছে এবার শুনি।
নমস্কার, আমি ইমরান। এটা আমার নার্সারি, IMRAN NURSERY বা তরুমল নার্সারি নামে অনেকে চিনবে। আর আপনারা যে গাছগুলো আজকে দেখতে পাচ্ছেন সেগুলোর বিষয়ে ডিটেলসে আমরা আজকে জানাবো। যেমন এই প্রথম বড় থেকে শুরু করি, স্টার্টিং। এটা আছে থিমা আছে, এজ প্রায় হয়ে যাবে 6 থেকে 7 বছর, হাইট আপনার প্রায় 5 ফিটের কাছাকাছি, 4.5 ফিট আপ আছে। এগুলো আমরা সাধারণত রিটেল বিক্রি করি 3500 টাকা, এবং যারা হোলসেল নিতে চান সেই হোলসেলের রেট আলাদাভাবে আমরা বলবো। তারপরে এটা যে আছে, এটা আছে মাহারা পিঙ্কের গাছ, এও সেম রেটের গাছ আপনারা পাবেন, এরও হাইট সেমই থাকবে আপনার।
তারপরে এগুলো আছে চেরি ব্লুজম, যেটা হ্যাঁ মহারাজ, এটা রোজভ্যালি ডিলাইট, রোজভ্যালি ডিলাইট আছে, এটা 14 ইঞ্চি পটে।
মাহারা চেরি, এই মাহারা নয় এটা, এটা মনে হয় রোজভ্যালি ডিলাইট। আচ্ছা,
এগুলো রেট আছে, এও 4 ফিটের কাছাকাছি, এগুলো 2500 টাকা রেট আছে। এবং হোলসেলের রেট হলে সেটা আলাদা রকম রেট হবে আমাদের। এটাও সেম, এটা হচ্ছে স্কারলেট রেড যেটা আমরা বলি, এটাও 3500 টাকা রেটেই আসবে। এটা 16 ইঞ্চি পটে। এবং এই যে গাছটি আছে মানে বুশি প্রচুর হয়, প্রচন্ড বুশি হয় এবং ফুল সব সময়ই থাকে প্রায় সারা বছরই মোটামুটি ফুল ফোটে।
সারা বছরই মোটামুটি টুকটাক ফোটে।
এটা আছে, এটা জাকিরানা, যে জাকিরানার বার্ডস্পট থেকে বেরিয়েছে যে পিঙ্ক কালার যেটা হয়, এটা ওই ভ্যারাইটিটা নর্মাল লিফে। এটাও ওই সেমি রেট 3500 টাকা রেটে, এও আপনার 4 ফিট 4.5 ফিট আপ রেট হবে এগুলোরও। এটা ব্লুবেরি আইস, এটা এখনো ব্লুম করতে বাকি আছে। তো এই গাছটা মোটামুটি 5 ফিট হাইটের, এটা আমরা রেট চাইছি আস্কিং প্রাইস 8000 টাকা। তারপরে এটাও রোজভ্যালি ডিলাইট সেমি,
এটা এখনো ফুল আসেনি।
না এটা স্পেশাল মেরিপামার গাছ আছে, হ্যাঁ মেরিপামার গাছ, স্পেশাল মেরিপামার গাছ আছে।
শুভ্রা, মেরি প্লামার, মেরি প্লামার, ইয়া
এটাই সবেই বাড আসছে, কুড়ি আসছে, এবার হ্যাঁ ভর্তি আছে এবং মোটামুটি 15 দিন পরে ফুলে ভরে যাবে।
ভর্তি আছে একদম, ফুলে ভর্তি হয়ে যাবে।
এটা আছে গ্ল্যাবরা পার্পেল, এটা যারা বনসাই খুঁজছেন এই ভ্যারাইটিটা চুজ করতে পারেন আপনারা, এ দারুণ বনসাই হয় এবং যে শেপ দিতে চাইবেন সেই শেপেই এটা মানে আসবে, যেভাবে শেপ দিতে চাইবেন।
অনেক গাছ ওপাশে বাদ পড়ে গেল, দাম দেখানোর দরকার ছিল, আশা করি এই পাশ থেকে দেখাতে পারবো কিছুটা। এখান থেকে পরপর দামগুলো যদি বলতে পারো, ওদিকে সবাই যাওয়া সম্ভব নয়।
এগুলো ব্লুবেরি আইস আছে, স্পেশাল মেরিপামা আছে,
এটাই মেরি প্লামার তো,
হ্যাঁ এই দারুণ ফুলের কম্বিনেশন।
তারপরেরটা
এটা আছে আর আর পাল।
আড়ারপাল। মাহারা এর মধ্যে কোনটা
মাহার আপনার সেই সামনে আগিয়ে গিয়ে।
আছে? এইটা আগেরটা, এইটা জাকিরানা ভেরিগেটেড পিচটা।
এটা জাকিরানা ভেরিগেটেড আছে, পিচ কালারটা।
জাকিরানা অনেকগুলো কালার হয়তো,
হ্যাঁ জাকিরানা পিঙ্ক আর পিচ, নর্মাল লিফ আর ভেরিগেশন লিফ।
পিঙ্ক পিচ। আচ্ছা, অরেঞ্জি এটা, ওটা পিচ অ্যাকচুয়ালি, ওটা পিচ।
হ্যাঁ অ্যাকচুয়ালি অরেঞ্জ নয়, অ্যাকচুয়ালি পিচ।
এটাও জাকিরানা পিচের মধ্যেই।
হ্যাঁ
এটা স্পেশাল মেরি প্লামার মাল্টি কালার।
স্পেশাল মেরিপামার, এটা মাল্টি কালার আছে।
এই মাল্টি গ্রাফটেড গাছগুলো যদি কেউ কিনতে চায়, এরকম সাইজের কিরম দাম আসবে?
এগুলো 3500 টাকা।
3500 টাকায় মাল্টি গ্রাফটেড। দেখুন অবিশ্বাস্য দামে, একদম 4 ফুট গাছ, এত বড় গাছ আপনার বাড়ির ছাদ একবারই আলোকিত করে তুলতে পারে।
4 ফিট হাইট হবে। এটা 7টা কালার আছে।
7খানা কালার, 3500 টাকা মাত্র।
এগুলো কিন্তু অফারের দাম আজকে বলা হচ্ছে আপনাদের একদম। ইমরান, সবচেয়ে বড় কথা, কোনো রকম ভিডিও এইখানে এই নার্সারি থেকে করা হয় না। আর AVIJIT HORTICULTURE মানেই কিছু চমক, আর সেই চমকে এই বড় গাছ আপনাদের এত কম দামে সস্তায় তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যারা চান কিন্তু পান না, খুঁজে কোথা থেকে পাবেন? বাজারে কিনতে গেলে এই গাছই 10,000, 12,000, 15,000 আশা করি। ঠিক আমি কি ভুল বলছি কিছু?
অবশ্যই।
এরকম দামি যায়, কিন্তু তারা হোলসেলার তুলে নিয়ে তারপরে যা সেটা তাদের ব্যবসা, সেদিকে কথা বলা না বলাই উচিত। আগে কি কি গাছ রয়েছে একটু বললে ভালো হয়। ওই পেছনে সাদা গাছটা দেখা যাচ্ছে শুভ্রা, আর এটাও শুভ্রা।
আগে ওটা শুভ্রা, এটাও শুভ্রা,
আর তারপরে একটা মনে হয় 21st Jewel কিছু রয়েছে,
ওটা হ্যাঁ নে না না না, এটা 36 পেটালের।
36 পেটাল চেরি ব্লসম।
হ্যাঁ, চেরি ব্লুজম।
মানে আমরা যেটাকে সবসময় 21st Jewel ভাবি, সেটা 21st Jewel নয়, কিছু কিছু গাছ আলাদা আছে। আর তারপরের পরের গুলো জ্যাকেরানা রয়েছে, মাহারা রয়েছে রেড, আর তারপরে একটা রয়েছে ব্লুবেরি আইস, ব্লুবেরি আইস।
ওটা জাকিরানা আছে, তারপরে আছে মাহারা আছে রেড, ওটা ব্লুবেরি আইস,
তারপরের গাছ দেখতে পাচ্ছেন কিন্তু যাওয়া সম্ভব না। ওইখানে একটা হলুদ গাছ রয়েছে ভেতরে,
ওটা ক্যালিফোর্নিয়া গোল্ড, হলুদ আরো দেখাচ্ছি আমি।
ক্যালিফোর্নিয়া গোল্ড।
হ্যাঁ
আচ্ছা, এই সাইড দিয়ে কিছু গাছ দেখা যাচ্ছে, দেখাবো, একটু ওয়েট করতে হবে, আমরা গিয়ে কাছে গিয়ে তুলে ধরে দেখাবো গাছটিকে, সঙ্গে থাকুন শুধু।
হ্যাঁ, এটা আমাদের প্রসেসিং চলছে, যে এয়ার লেয়ারিং বলে না, এয়ার লেয়ারিং এর পরে আমাদের এটা প্রসেসিং চলছে।
এয়ার লেয়ারিং, আচ্ছা,
এয়ার লেয়ারিং পরে এইভাবে প্রথম জমানো হয়, তারপরে এখান থেকে কচ ফাটলে মানে নতুন ব্রাঞ্চ আসা শুরু করলে আবার রিপোর্টিং হবে।
হুম হুম তখন গিয়ে পটিং হয়ে ছোট পিপিতে যায়।
হ্যাঁ, ছোট পিপিতে যাবে।
প্রসেসিংটা অনেক, গাছের দাম নিয়ে আমরা ভাবি হয়তো দাম বেশি নিচ্ছে, তার প্রসেসটা অনেক বড় প্রসেস, অনেক লেন্দি, আর সাথে সাথে টাইম টেকিং যেমন, খরচা বহুল, সেই জন্যই গাছের দামটি বাড়ে। আসুন সেই যাই হোক, পরের কি দেখতে পাই সেটা দেখি। আজকের গাছটি দেখছেন, পাতা ছাড়া গাছ যদি কিছু হয় বুগেনভেলিয়া এটাই। নাম জানাতে অনিচ্ছুক, নিজের নাম নিজে একটু গোপনে রেখেছে, নাম জিজ্ঞেস করলে বলছে আননোন, তার মানে জানাতে অনিচ্ছুক, উনি বলতে পারবেন না। মানে উনি মানে ইমরানের কথা বলছি না, গাছটি কি করে তৈরি হয়েছে, কি নাম এখনো পর্যন্ত তাকে উদ্ধার করতে পারেনি। যাই হোক, আপনারা জানলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা জানতে চাই। আগের গাছগুলো দেখি। এই সাদাটা এটা কি?
এটা দানিয়া হোয়াইট।
দানিয়া হোয়াইট, বাহ দুর্দান্ত, এ পেটাল তো প্রচুর।
হ্যাঁ,
এটাও কি 36 পেটালের মতন?
এটা 36 পেটালের
দুরন্ত কালার। আর এই গাছটা যাকে না ভ্যারিগেটেড পিচ।
জাকিরানা ভেরিগেট পিচটা,
মানে প্রতিটা গাছ একটা জিনিস দেখছি আমি, আমরা মনোমুগ্ধ হয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে প্রতিটা গাছই কিছু না কিছু আলাদা, কিছু না কিছু আলাদা রয়েছে। এটা কি ভ্যারিগেটেড?
এটা মাহারা ভেরিগেটেড।
মাহারা ভ্যারিগেটেড, কিন্তু এর ফুল তো মাহারার অন্যরকম ধরনের একদম।
হ্যাঁ, এই আসছে মাহারা ভেরিগেটেড। এটা ইন্ডিয়াতে ফার্স্ট আমার কাছেই, মানে বার্ডস্পট থেকে এই মাহারা ভেরিগেটটা হয়েছিল।
আচ্ছা, তোমার হাতেই,
হ্যাঁ, আমার নার্সারিতেই হয়েছিল।
তোমার প্রথম তৈরি একদম, মানে এর যদি কেউ বলা হয় হাইব্রিডার কে, তুমি, তার মানে তোমার এখানেই তৈরি করা হয়েছিল ফার্স্ট।
তারপরে মানে বাইরে থেকে এইগুলো নিয়ে আসা হয়েছে, অনেকেই এনেছে, কালেকশন যারা করে তারা নিয়ে এসছে, ফিলিপাইন্স মালয়েশিয়া থেকে নিয়ে এসছে।
হুম হুম বাহ, আরো একটি জিনিস জানতে পারলাম।
Orange variegated.
আচ্ছা, ট্যাংরা এখন কারোর কাছে নেই ট্যাংরা অরেঞ্জ না?
আমি দিয়েছি গোয়াতে একটা ম্যাডামের কাছে, আমার একটা ভাই যে সোহেল বলে যে অনলাইন করে, ওকে দিয়েছি।
এটা কাটো না, কেটে করোনি এখনো?
প্রোডাকশন হয়েছে, এখনো এটা মার্কেটে অ্যাভেলেবেল করিনি, সেল করিনি।
কিন্তু ট্যাংলার অরেঞ্জের ফুলটা তো ভালো নয়, দেখতে বিচ্ছিরি হয়।
এর ফুলটা দারুণ।
আচ্ছা, আরো বড় কিছু গাছের দিকে এসে গেছি। এতক্ষণ 5 ফুট 4.5 ফুটে ছিলাম, এবার 7-8 ফুট। এই 8 ফুট গাছ কি বিক্রির?
হ্যাঁ, এগুলো সেলের জন্য, সব সেলের জন্য, রেখে দেওয়ার কিছু নেই
সবই সেল, মানে এখানে রেখে দেওয়ার কিছু ব্যাপার নেই, যেটা পছন্দ সেটি আপনার, শুধু পছন্দটা করতে হবে, এটি লাগবে।
সেটি। হ্যাঁ,
কিরাম পড়বে?
এইগুলো আমাদের মানে রিটেল প্রাইস আছে 10,000 টাকা করে।
রিটেল 10,000, আর হোলসেল যদি আসে হোলসেল কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করছে।
হ্যাঁ, হোলসেল রেট আলাদা, কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে।
বা এই যে এই অরেঞ্জ, এই যে হলুদটা বলছিলাম আমি, এটা খুব কমন হলুদ, অনেকের কাছেই আছে কিন্তু নাম কেউ জানে না,
হ্যাঁ, কমন হলুদ, লেডি মেরি বেরিং বা ক্যালিফোর্নিয়া গোল্ড যেটা,
ক্যালিফোর্নিয়া গোল্ড।
ওটাই।
আর এই নাম তো আপনারা জানেন সবাই, খুব প্রিয় চিত্রা।
চিত্রা,
দারুণ ফুলের কম্বিনেশন, কখনো সাদা হতে পারে, কখনো গোলাপি, বা কখনো নানা রকমের। এই একটা ফুল দেখছি,
মিসল্যান্ড স্পটেড।
মিস হল্যান্ড
মিসল্যান্ড স্পটেডটা ওইটা ভালো কালার এসছে, দেখান।
স্পটেড। মানে বুগেনভেলিয়া এমন একটি গাছ, যে গাছটিকে আপনার নাম আমরা অনেকেই জানি না, কিন্তু ফুলের তারতম্য নানা রকমের, প্রতিদিন নতুন নতুন ইনোভেশন চলছে, ইনোভেটিভের গাছ দেখা যাচ্ছে। সব বড় বড় গাছ কি সব 10,000-এর মধ্যে মোটামুটি এই জায়গা যতখানি দেখতে পাচ্ছি।
সব 10,000। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত ইঞ্চি পটে?
এগুলো আছে 21 ইঞ্চি পট আছে আর 20 ইঞ্চি পট আছে, আর কিছু 19 ইঞ্চি পট আছে।
20-21-এ রয়েছে। মানে ভিডিওটা যারা বুগেনভেলিয়া একদম বাড়ির ছাদে রেডি গাছ, রেডি মানে রেডি টু রেডি, একদম কিছুই করার দরকার নেই, শুধুমাত্র রাখা।
একদম উইথ ফ্লাওয়ার।
আর পরিচর্যা বলতে খুব লেস পরিচর্যা। আর পরিচর্যা বলতে কি করতে হয় বাড়িতে, সেটা আমি নিয়ে গেলাম একটা গাছ।
এখানে পরিচর্যা বলতে আমরা এই যা খাবার দিয়ে দিই, আপনারা অক্টোবর মাসে দিতে পারেন, মানে বর্ষাটা শেষ হয়ে সব থেকে বেটার হচ্ছে আপনাদের বোঝালে মানে দুর্গাপূজার পরেই খাবারটা একে দিতে হবে, পুরো হার্ড প্রুনিং করতে হবে।
হুম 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 হার্ড প্রুনিং করতে হবে।
হার্ড প্রুনিং করার পরে এর সাইডের যে মাটি আপনাকে পুরো খুলে তুলে ফেলে দিতে হবে, দিয়ে নতুন মাটি দিতে হবে, নতুন মাটি দিতে হবে।
হুম হতে হবে, নতুন মাটি দিতে হবে।
আর খাবার হিসাবে ব্যবহার করতে হবে সুপার ফসফেট, খোল আর হাড়ের গুঁড়ো, আর কিছু ইউজ করা যাবে না।
হুম হুম আরে কিছুই নয়, যাবে না। আচ্ছা,
আপনি ডিএপি বা সুফলা অনেকে ইউজ করে, ইউজ করলে কি হয়, এই ডালগুলো হু করে লম্বা হয়ে যায়, গাছের শেপটা নষ্ট হয়ে যায়, এটাই ব্যাপার।
হুম শেপটা নষ্ট করে দেয়।
ওই জন্য আমরা ইউজ করি না।
হুম হুম
Only for DAP, super phosphate, হাড়ের গুঁড়ো আর খোল, এটা তিনটে মিক্সিং করে আমরা দিই।
খোল, এই তিনটে মিক্স করে মানে এর কিরাম কিরাম ভাগটা কি রাখা হবে?
ভাগটা বলতে আমরা তো যেহেতু বস্তা ইউজ করি, আমরা ফসফেটে যদি 50 কেজি বস্তা দিই, মানে আপনার হাড়ও দেবো 50 কেজি বস্তা, খোলও দেবো 50 কেজি বস্তা,
হুম হ্যাঁ হুম আচ্ছা, মানে আপনি যদি বাড়ির জন্য করেন এক চামচ এক চামচ এক চামচ এনাফ, এটুকুনি একদম কনফার্ম।
এক চামচ এনাফ।
আমি একদম ওর বস্তা থেকে চামচে কনভার্ট করে দিলাম। কত বড় পট তার উপর ডিপেন্ড করছে কিভাবে দেবেন আপনি।
হ্যাঁ, এটাই বেটার।
আরেকটি মিস অ্যালিস দেখতে পাওয়া যাচ্ছে।
এটা মিস অ্যালিস,
বাহ, এই গাছগুলো কিরকম দামের?
মিস অ্যালিসটা আছে 500 টাকা।
500 টাকা। আর এইখানে বাকি যে পরপর পরপর গাছ রয়েছে
এ প্রায় 500 আছে, 600 আছে।
500 600 সব এই ভ্যারাইটিতে রয়েছে।
হুম হুম এখানে আছে রুবি ফায়ার ওপাল, সব purple tang long, Mona Lisa yellow, Miss Holland spotted, golden summer white, আপনার ভায়োলেট সেপ্টেম্বর বা ভিয়েতনাম স্প্ল্যাশ, টাইগার বুনাই, এটা আছে সিলভার রেড, এটা আছে বাটারফ্লাই অরেঞ্জ, ওটা আছে বাটারফ্লাই ইয়েলো।
Ruby fire opal, হুম হুম
এগুলো যা রেট আছে সব 700 টাকা।
সব 700 টাকা রেটে, 10 ইঞ্চি পটে
10, হ্যাঁ 10 ইঞ্চি পটে রিটেল, আর হোলসেল হলে আরো কমে যাবে।
কমে যাবে, মানে সে কোয়ান্টিটি, কত কোয়ান্টিটির ওপর ডিপেন্ড করছে,
কোয়ান্টিটি আপনি যদি 10টা নেন তাতেই আমরা রেট কমিয়ে দিই, হোলসেলে নিয়ে আসে, হোলসেল রেটে আমরা 10 পিস দিয়ে দিতে পারবো।
হোলসেলে আনতে পারবে। বাস, কেউ যদি 10খানা মিক্সড করে নিল ধরুন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো চাপ নেই, কোনো অসুবিধা নেই।
দেখুন এটা আর একটা অফার মনে হচ্ছে, কারণ অন্যান্য জেনারেলি আমরা হোলসেল বলতে গাছের কোয়ান্টিটি ধরি অন্যরকম ভাবে।
কারণ কেউ তো আর মিস হল্যান্ড স্পটেড বলতে 10টাই মিস হল্যান্ড স্পটেড নিয়ে যাবে না, ছাদ বাগানে রাখবে, তা বিভিন্ন ভ্যারাইটি চাইবে।
হ্যাঁ, হুম হুম
এটা একটা ফায়ার ওপাল একটা, রুবি একটা, সেই হিসাবে আমরা সেইভাবেই রেট আমরা কমিয়ে হ্যাঁ দিয়ে দেবো।
হুম ম্যাচিং করে করে দেওয়া হবে, আর রেটও সেইভাবে করে দেওয়া হবে। আসতে হবে একবার, তাই জন্যই করা। যারা ভালো গাছ খুঁজছেন আর ভালো জায়গা থেকে ভালো পরিচর্যার সাথে, বাকিটা সাসপেন্স, একটু আসতে হবে আবার অন্য জায়গায়। মাল্টিগ্রাফটিং গাছ, এটা কি কি মাল্টিগ্রাফটিং এ কি রয়েছে এখন?
এটা আছে যেমন চিত্তা ক্রিম দেওয়া আছে, ব্লুবেরি আইস দেওয়া আছে, গ্ল্যাবরা পার্পেল দেওয়া আছে, উপরেরটা বিশাখা দেওয়া আছে, মীরা দেওয়া আছে, স্পেশাল মেরিপামা আছে, তারপরে এদিকে আছে পার্থ আছে, এইদিকে
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, পার্থটা কোনটা?
এটা চিত্রা দেওয়া আছে।
চিত্রা, পার্থ আছে এর মধ্যে,
এই পার্থ আছে, থিমা আছে, সবগুলো তো একসাথে ব্লুম করে না, না এটাই সমস্যা।
থিমা আছে। হুম মানে মোটামুটি এই গাছ দেখছি বহু পুরনো গাছ, মানে 5-7 বছর 10 বছরের নয়, আরো পুরনো গাছ এগুলো।
আরো পুরনো।
কিরকম দাম আসবে?
এগুলো আমরা আস্কিং প্রাইস চাইছি 18,000 টাকা রিটেল, হোলসেল হলে আরো কমে যাবে।
আচ্ছা, রিটেল কমে যাবে। বাহ, এই সব কটাই মোটামুটি এরকম মাল্টিগ্রাফটেড গাছ, বড় গাছ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকটাই মাল্টিগ্রাফট আছে।
মাল্টিগ্রাফটেড বড় গাছ দেখলাম, এবার ছোট গাছের পালা, একটু ছোট গাছও দেখে নেবো। এখন দাঁড়িয়ে আছি এইচবি সিং, আর তার সামনে রয়েছে গাছটার নামটা কি?
ব্লুবেরি আইস
ব্লুবেরি আইস দুটো। এই এইচবি সিং যে ফুলের কালারের তারতম্য হয় আপনাদের সামনে দেখাবো, এর পরের ফুলটাকেই আপনাকে দেখাবে। ঠিক এইচবি সিং এর আরো কিরকম ধরনের ফুল হতে পারে, এটা কিন্তু একটা এ ব্যাপার। এটাও এইচবি সিং, আগেরটাও এইচবি সিং দেখালাম। আমি কেন আপনাদের পরপর দেখালাম, পরে দেখালে বুঝতে পারতেন না কালারের ব্যাপারটা। একটু আগে পিছে করে দেখুন, কালার দুটি পুরো আলাদা, কিন্তু দুখানাই এইচবি সিং এর একই গাছ। পাশে রয়েছে ক্যালিফোর্নিয়া অরেঞ্জ, যেটা না এটা কি আপনার ক্যালিফোর্নিয়া গোল্ড, যেটা ক্যালিফোর্নিয়া, সেই গাছটা এখানে রয়েছে।
গোল্ড,
এখানে রেডি গাছ, এগুলো কত দাম?
এগুলো 120 টাকা।
120 টাকা, 6 ইঞ্চি পটে রেডি। আর এরপরে যেগুলো ব্যাগে রয়েছে 40 টাকা ব্যাগে রেডি।
ওগুলো 40 টাকা।
তারপরে ওপারে চলে যাব গ্রাফটেড। এই গ্রাফটের জন্য বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি। এই গাছগুলো মোটামুটি এখানে রয়েছে আপনাদের প্রিয় গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো, তারপরে আরো অন্যান্য সব নাম আমি জানি না, বাকি ওর ওপরেই আবার।
গোল্ডেন পেড্রো, এটা আছে ব্রিজা রেড, এটা আছে ম্যাজিক আইসক্রিম, এটা আছে সেন্ডাই হোয়াইট, এটা আছে সাকুরা ব্ল্যাক অ্যান্ড,
এটাও কি বিজারের
না এটা golden Pedro Bambino,
golden Pedro Bambino? তখন গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো আমরা পাতা সমেত দেখেছি, এখানে পাতা দেখা যাচ্ছে না বললেই চলে। এইবার বোঝা যাচ্ছে ফুলের অ্যাকচুয়াল রূপের কালারটি, বুঝতেই পারছেন কি হারে ব্লুম হতে পারে গাছটিতে। দুর্দান্ত ভ্যারাইটি। এটা সাকুরা ব্ল্যাক তো।
Sakura black and,
তারপর ওপাশেও গোল্ডেন পেড্রো সব রয়েছে পরপর পরপর।
ওটাও গোল্ডেন পেড্রো,
আর এখানে এইটা পার্পেল ট্যাংলং।
ওটা পার্পল ট্যাংলং,
আচ্ছা, পার্পেল ট্যাংলংটাও কিছুটা এর মতন দেখতে, হ্যাঁ জেব্রা পার্পেলের মতন, ফুলটা একটু কুচকানো টাইপের, প্যাটার্নটা অন্যরকম হয়।
গ্ল্যাবরা পার্পলের মতো, ফুলের প্যাটার্নটা একটু আলাদা।
ইমরানের বাগানে ঢুকে আমরা আজকে সত্যি কথা বলতে আপ্লুত। তার কারণ এই রং বেরঙের কালার, প্রতিটা গাছে ফুলে ফুলে ভর্তি। মানে এখানে আমরা একটা কথা মনে পড়ে যাচ্ছে, যত দূরে চাই নাই শুধু নাই, না আজকে না নয়, আজকে আছে। কেন এর আগেই আমরা যদি ভিডিওটি করতাম আপনাদের সামনে ঠিক এটাই বলতে হতো, নাই শুধু নাই, কেন ফুলের দেখা নাই। আজকে ফুলের দেখা আছে, ফুলে ভর্তি গাছ, ফুলে ভর্তি বাগান, তার সঙ্গে ইমরানের মতন একজন আমাদের সাথে রয়েছে যে খুব ভালো গ্রোয়ার, গ্রোয়ার মাটিতে কাজ করে, প্রচন্ড ভালো গ্রোয়ার, তার নমুনা আপনার চোখের সামনে তুলে ধরেছে। আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি। আজকে ভিডিওটা একটু সাথে থাকতে হবে, কিন্তু সাথে করে না থাকলে অনেক কিছু দেখানো মিস করতে হবে। ভিডিও বড় হচ্ছে বলে স্কিপ করে বেরিয়ে গেলাম, ভিডিও বড় না হলে আপনারা দেখতে পাবেন না, সেই জন্য একটুখানি ঘুরে দেখাবার চেষ্টা করছি। ছোট থেকে 10 টাকা থেকে গাছ কুড়ে শুরু করে 1 লক্ষ টাকা অবধি গাছ যদি থাকে থাকবে এই বাগানে আজকের আছে। আপনাদেরই পছন্দের গাছটি খুঁজে নিতে হবে, কে কিরকম ধরনের গাছ চান। যাই হোক, আমি এখন একদম কোর জায়গায় ঢুকে পড়েছি ধীরে ধীরে, যেখানে ছোট ছোট গাছও রয়েছে। এই যে গাছগুলো রয়েছে কিরকম কিরকম দামের মধ্যে এখানে গাছ পেতে পারে তোমার?
এইগুলো আছে 20 টাকা আছে, 25 টাকা আছে।
20 টাকা 25 টাকা। আর ছোট 10 টাকার গাছ কোন দিকে?
10 টাকার গাছটা এই সময় স্টক থেকে আমাদের শেষ হয়ে গিয়েছে।
মানে এই যে 10 টাকা যে ছোট এই পিপিতে রয়েছে এই সবগুলো হুম
এগুলো ভ্যারাইটি, এগুলো ঠিক এই সাইজেই হবে, সেগুলো অর্ডিনারি প্লান্ট হবে।
হুম অর্ডিনারি প্ল্যান্ট হবে। মানে অর্ডিনারি মানে অর্ডিনারি শুধু নয়, ওটি ওটি ভালো গাছ, কিন্তু ছোট পিপিতে হবে, পিপিতে হবে।
এই পিপিতে হবে।
যাই হোক, আপনাকে যে একদম যেটা দেখাবার আমি দেখালাম মেনলি। এইবারে আবার দূরের দিকে একটু দেখুন, এইবার কালারটা বুঝতে পারবেন। দেখুন কেমন লাগছে, ঠিক দেখে একটু বলুন কেমন লাগছে জায়গাটি। উল্টো দিকে এপাশেও রয়েছে, সবটা এখনো ঘোরানো বাকি। আমাদের মনে হয় একটু ঘুরে সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছি এখন ইমরান, ক্যামেরায় দেখানো হচ্ছে। ওই যে গাছ, এইখানের গাছ অনেক রকম সাইজ রয়েছে, কত কত দামের মধ্যে সাইজের গুলো পরপর রয়েছে।
এগুলো 300 টাকা আছে, 8 ইঞ্চি পটগুলো আছে, এখানে এগুলো 150 টাকা আছে।
হুম হুম
আর তারপরে আছে আপনার 700 টাকা রেঞ্জের আছে, তারপরে আছে আপনার 800 টাকা রেঞ্জের আছে, তারপরে আছে 2000 আছে, 2500 আছে, এরকম রেঞ্জের সব আছে।
হুম হুম হুম। আর এই যে বড় গ্রো ব্যাগের মধ্যে যে গাছটা দেখা যাচ্ছে, প্রচন্ড বড় একটা গাছ লাগানো রয়েছে, এগুলো মনে হয় বিক্রি গাছ তোমার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেলের গাছ।
কিরকম দামের এসব?
এগুলো আমাদের আস্কিং প্রাইস আছে 1 লক্ষ। এগুলো হ্যাঁ, এগুলো এখনো রেডি হয়নি, মানে ফ্লাওয়ারিং এখনো আসেনি, আসতে এখনো বাকি আছে।
1 লক্ষ টাকা। এগুলো রেডি হয়নি। এ বহু পুরনো গাছ একদম, যারা খুব বড় জায়গায় কোনো কিছু করতে চান সেই জায়গা করার জন্য। এবার ভেতর দিকে যাব, সেখানে কিছু আরো অনেক কিছু ওয়েট করছে আমাদের জন্য, আসুন দেখে নেওয়া যাক। আগুন জ্বলছে গাছে, গাছটা কি flame?
Flame red,
Flame red, সত্যি ফ্লেমের মতন কালার। কালার দেখলে বুঝতেই পাচ্ছেন, একদম না টকটকে লাল না অরেঞ্জ, প্রচন্ড সুন্দর কালার। ছোট গাছও রয়েছে দেখছি। এইটা কি গাছ?
চিত্তা ক্রিম, ক্রিম,
চিত্রা ক্রিম। বা চিত্রার এত ভ্যারিগেশন, চিত্রার ফুলগুলো অন্যরকম ভাবে হয়, এখানে কিন্তু চিত্রার ফুলে একটু অন্যরকম, একটা ব্রাঞ্চের মধ্যে ফুল দেখছেন কিরকম, আর এই ব্রাঞ্চে একটা ব্রাঞ্চে এরকম টাইপের ফুল হয়ে রয়েছে। এগুলো কত ইঞ্চি টবেতে আছে সব?
এগুলো 14 ইঞ্চি পটে, এগুলো 1500 টাকা।
14। কিরাম দামে? 1500 টাকা। এ পাশেও আরো রয়েছে এইসব গাছগুলো, এইগুলো রয়েছে, এগুলো সব কটাই ডাবলা পার্পেল।
ওগুলো গ্ল্যাবরা পার্পেলের গাছ। গ্ল্যাবরা পার্পেল, পার্পেল স্টার আর রিপালজেন্স।
আচ্ছা, এগুলো কিরকম সব দামের?
এগুলো আছে 6 আছে, 5.5 আছে, 2.5 আছে।
আচ্ছা, অনেক রকম রেঞ্জে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এইখান থেকে একটু ওপর দিয়ে তুলে ধরা দেখাবো যেখানটা যাবো আমরা এর পরবর্তীকালে। আর জাস্ট যাওয়ার জন্যই আমরা রেডি হচ্ছি। এর সঙ্গে কিছু কথা বলে নেবো, পেছন থেকে এই ফুলটা দেখতে দেখতে শুনুন। এতক্ষণ ইমরানকে নিয়ে ইমরানের গাছের দাম, গাছের নাম, গাছের কিন্তু কোথায় আসবেন, কি করে আসবেন সেটাও বলা হয়নি, তার নাম্বারটাও দেওয়া হয়নি। ইমরান এবার নাম্বার আর নাম, জায়গার নাম সব বলে দেবে। একটু মাইনুটলি শুনবেন, সাথে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ করুন।
এটা হচ্ছে প্রপার মুচিসা। আপনারা ধর্মতলা বা বাবুঘাট থেকে বা হাওড়া স্টেশন থেকে আসতে হবে, বাবুঘাট বা ধর্মতলা এসে 75 নাম্বার বাস ধরতে হবে, ধরে নামতে হবে মুচিসা। বা আপনারা কেউ যদি প্রাইভেট কার নিয়ে আসেন, জোকা যে মেট্রোর কাজ চলছে, জোকা থেকে আপনার ডান দিকে নিতে হবে, ডান দিকে প্রায় আসতে হবে 14 কিলোমিটার। মুচিসা এসে আপনারা আমাদের কল করে নিতে পারেন, বা মুচিসা থেকে IMRAN NURSERY বললে যে কেউ দেখিয়ে দেবে। আমার ফোন নাম্বার হচ্ছে 6290754940।
মুচিসা খেলার মাঠ, স্কুল মাঠ বললেই যে কেউ একবারে চেনে। এই যে গাছটা দেখলাম, এটা কি নাম ফুলটা?
এটা আছে ইয়েলো ফ্যান্টাসি।
ইয়েলো ফ্যান্টাসি, একটু অন্যরকম। গাছের ফুলের ওপরটা আবার হোয়াইট শেড আসছে, বেস হচ্ছে হলুদ, হোয়াইট শেড, পুরো আলাদা রকমের কালারটি। আমি অনেক দেখে আমি দাঁড়িয়ে গেলাম ভ্যারিগেটেড পাতার মধ্যে।
ভিডিও অনেকক্ষণ ধরে করলাম, প্রচুর গাছ দেখালাম, অনেক গাছ অজানা রয়ে গেল, সব তুলে ধরতে পারলাম না। ভবিষ্যতে আবার ভিডিও নিয়ে আসবো, কিন্তু এই দুখানা গাছকে মিস করা যাবে না। দুটো গাছ, এটা ল্যাবরা পার্পেল, পার্পেল এগুলো বড় রেডি গাছ দেখছি একদম, সেলিং এর তো মোটামুটি প্রাইস
এটা হচ্ছে গ্ল্যাবরা পার্পেলের গাছ, সেলিং এর। এগুলোর প্রাইস আছে 18,000 আস্কিং প্রাইস।
18,000। ব্যাস, আর বলার কিছু নেই, দেখলেই বুঝতে পারছেন শুধু ফুল আর ফুল। আর সাথে করে থাকার জন্য অশেষ ধন্যবাদ। খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে থাকা, এতখানি ভিডিও আপনারা কন্টিনিউ করলেন আমাদের সঙ্গে। আর আমাদের দিক থেকেও আমরা চেষ্টা করলাম যাতে যত সুন্দর পারি ফুল তুলে ধরার। কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি মনে করেন যদি না রেডি গাছ নেবো বা ছোট গাছ নেবো, ইমরানের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও আসছে পরপর ভিডিও, আগে পিছে ভিডিও দেখুন। বুগেনভেলিয়ার ওপর প্রচুর ভিডিও, অনলাইন অফলাইন, কোনটি বাড়িতে গিয়ে দেওয়া হবে সব আলোচনা করা হচ্ছে। খুব ভালো থাকবেন, আর সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সঙ্গে থাকবেন, দেখবেন AVIJIT HORTICULTURE। নমস্কার।